হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি কসবা জনতা শপিং টাওয়ারে তৃতীয় তলায় ফুড প্লেস রেস্টুরেন্টে খেপসা খাবো। আমরা সবাই আসছি, দেখতেই পাচ্ছেন আমরা তৃতীয় তলায় যাব। খুবই শুনতে পাচ্ছি খুবই একটা সুন্দর পরিবেশে খেপসা উপস্থাপন করে থাকেন। ফুড প্লেসটা নতুন করে আবারও গঠন করেছেন, সেজন্য আমি হৃদয়, হ্যান্ডসাম বয় হৃদয় এবং হাবিব, তীব্র ইসলাম হাবিব এবং ইয়াসিন সহ আমরা রেস্টুরেন্টে যাই। সাথেই থাকুন, আশা করি সবাই আপনাদের ভালো লাগবে। এই মুহূর্তে আমরা রেস্টুরেন্টে প্রবেশ করলাম। দেখুন, খুবই সুন্দর মনোরম পরিবেশে রেস্টুরেন্টটি রয়েছে। সাথেই থাকুন, আমি আপনাদের চারপাশ দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। খুবই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এদিকে বাচ্চাদের একটি খেলার এবং বসার জায়গা, সুন্দর করে একটু খেলাধুলা করার জন্য ছোট বাচ্চাদের একটা জায়গা তৈরি করে রেখেছেন। এবং চারিদিকে মিলিয়ে ফুড প্লেসটা এখন বর্তমানে অনেক সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছেন। কসবার মধ্যে খুবই একটা ভালো উন্নত মানের খাবার এখানে প্রোভাইড করে থাকেন। সেই সুবাদে আমরাও আজকে গিয়েছিলাম এই ফুড প্লেসে। খুবই সুন্দর একটি আয়োজন। এবং আমরা এই খেপসা আরাবিয়ান সিস্টেমে এখানে খেপসা প্রোভাইড করে থাকেন। অনেকদিন ধরে আমরা যাব বলে ভাবছিলাম, আজকে গেলাম। ধন্যবাদ জানাচ্ছি স্পেশালি হ্যান্ডসাম বয় হৃদয়কে। হ্যান্ডসাম বয় হৃদয় আমাদের এই স্পেশালিটিটি দেন। হৃদয়কে অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন চলে এসেছে আমাদের সামনে আরবিয়ান খেপসা। স্পেশালি হৃদয়কে অসংখ্য ধন্যবাদ, হৃদয় এটি আমাদের আজকে ট্রিট দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ হৃদয়, চিরকৃতজ্ঞ, ভালোবাসা অবিরাম। হৃদয়কে অসংখ্য ধন্যবাদ। খেপসাটি দেখুন কি সুন্দর একটা মনোরম পরিবেশ একটা ডিশের মাধ্যমে আমাদের সামনে উপস্থাপন করেছেন। ধন্যবাদ জানাচ্ছি ফুড প্লেস কর্তৃপক্ষকে। অসাধারণ একটি খেপসা সিস্টেম তৈরি করে দিয়েছেন। আমরা খুবই আনন্দের সাথে এটি খেয়েছি, খুবই ভালো লেগেছে আমাদের কাছে। খুবই সুন্দর এই খেপসার পরিবেশনা, আয়োজনটা খুব ভালো ছিল। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পরিবেশন সামনে উপস্থাপন করার জন্য। আপনারা আশা করি সবার ভালো লাগবে। যারা খেপসা পছন্দ করেন, খেতে চান, তারা সরাসরি কসবা জনতা শপিং টাওয়ার ফুড প্লেস তৃতীয় তলায় আপনারা যাবেন। এখানে খুবই একটা মনোরম সৃষ্টি করেছেন, অসাধারণ একটা পরিবেশে আপনাদের উপস্থাপন করবে। আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আমরা এটি খুবই সুন্দরভাবে এই উপস্থাপনা দেখে খুশি হয়েছি এবং আমাদের কাছে অনেক ভালো লেগেছে এই খাবারটি। খুবই অসাধারণ সুস্বাদু খাবারটি ছিল, না বললেই নয়। ইয়াসিন, তীব্র ইসলাম হাবিব এবং হৃদয় আমরা সবাই এটি সুন্দরভাবে খেয়েছি, আমাদের কাছে ভালোই লেগেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এবং এই ভিডিওটি আমরা আপনাদের দেখানোর জন্য করেছি, এর সাথেই থাকুন। অসংখ্য ধন্যবাদ। আজকের মধ্যে এখানেই শেষ। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।